সব জমি আমার, সব জমি আমার, সব জমি, সব জমি আমার, সব জমি আমার, সব জমি আমার, সব জমি আমার, সব সব। কিন্তু কিন্তু জমি আমার, জমি আমার, সব। এ চাচি ভালো না?
হ্যাঁ ভালো।
ভালো না পিসি? ভালো ভালো না?
ভালো না, বেশি জ্বর আইছে বুঝছি।
এটা লই লই। এই এই ভালো না?
আমার বাচ্চা দেন না, বাচ্চা কান বেশি।
ভালো না চাচি? একটু পানি খাও না, পানি পানি।
বাচ্চা দেন, বাচ্চা দেন, বাচ্চা দেন, আমার বাচ্চা দেন।
হ্যাঁ আচ্ছা বাচ্চা ভালো ভালো। বাড়ির সবাই গাডুডু খেলবার গেছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা।
আপনি খেলবেন, আমাদের তো খেলা চলতেছে। মাঠ হয়ে গেছে না, কালকে খেলেন আপনি,
না খেলবো আমি একটু
পরে খেলেন, তাহলে বসেন।
না শুনবো শুনবো।
আরে হাসান ভাই, সালাম আলাইকুম।
হ্যাঁ চলো, ভালো ভালো আছেন আপনি?
ভাই কেমন আছেন? হ্যাঁ, তা আপনি এখানে কি করেন?
হাডুডু খেলতেছি,
চলেন
হাডুডু খেলতেছি, হাডুডু।
চলেন গ্রামটার একটু ঘুরে দেখি।
চমৎকার কথা, কিন্তু কিন্তু খিদা লাগছে, চলেন একটু হাডুডু খেলে লই, চলেন।
আরে কি পাগলামি শুরু করছেন, দেখেন তো কি করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা যাও যাও, আজকে খেলা বন্ধ, আজকে খিদা লাগছে, যাও। আচ্ছা আপনার নামটা জানি কি?
পরাগ। পরাগ
পরাগ আবার হইল কবে? আপনি মোতাহারের ভাই না? ওই যে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, কত কথা কয় মোতাহারের বউ, কলা গাছের মোতা খাইতে খুব মজা। কি রাঁধছে বাসায়?
এটা তো জানি না।
জানি না। তাহলে খারান একটু হাডুডু খেলে লই।
আরে চলেন তো। আরে সৈয়দ বাড়ির ছেলেপেলে এরকম করে নাকি? চলেন না
কই যাব?
সৈয়দ বাড়িতে।
না সৈয়দ বাড়ি যাব না, আপনার বাড়িতে যাব। আপনার বাড়িতে গোস্ত দিয়ে ভাত খাবেন?
আরে দেখা যাবে, চলেন না, চলেন না।
হ্যাঁ ঠিক তো?
হ্যাঁ ঠিক আছে।